সুনিতা উইলিয়ামস মহাকাশ থেকে ফেরার পর তা নিয়ে এখন চর্চার শেষ নেই বিভিন্ন সংবাদ মাধ্যমে। অবশ্যই এটি একটি বিশাল সাফল্য। এভাবে অনেক মহাকাশচারী মহাকাশে গিয়েছেন, একটা সময় থেকে ফিরে এসেছেন, তাদের নিয়ে সংবাদ মাধ্যমে চর্চাও হয়েছে। কিন্তু মহাকাশে মানুষ ছাড়াও পৃথিবীর অনেক প্রাণী বিভিন্ন সময়ে পাড়ি দিয়েছে। তাদের পাঠানো হয়েছে মহাকাশ গবেষণার অংশ হিসেবে। তাদের দিয়ে পরীক্ষা করে দেখা হয়েছে কোনো প্রাণের ওপর মহাকাশের ভরশূন্যতার প্রভাব। দেখা হয়েছে সেসব প্রাণীর মধ্যে কি কি পরিবর্তন হলো। উনিশশো সাতচল্লিশ সালে প্রথম কোনো প্রাণীকে মহাকাশে পাঠানো হয়। উনিশশো সাতচল্লিশ সালে ফ্রুট ফ্লাই বা মাছি পাঠানো হয় মহাকাশে। মাছি হলো প্রথম কোনো প্রাণ যাকে মহাকাশে পাঠানো হয়েছিল, সেই শুরু। তার দুবছর পরই পাঠানো হয় এক বানরকে। সেই প্রথম কোনো স্তন্যপায়ী প্রাণী মহাকাশে পৌঁছল। উনিশশো পঞ্চাশ সালে পাঠানো হয় একটি ইঁদুর। তারপর উনিশশো একান্ন সালে পাঠানো হয় একটি কুকুর। উনিশশো উনষাট সালে মহাকাশে গিয়েছিল একটি খরগোশ। উনিশশো একষট্টি সালে পাঠানো হয় একটি গিনিপিগ। তারপর উনিশশো তেষট্টি সালে পাঠানো হয় একটি বেড়ালকে। তবে এখানে বলে রাখা ভালো যে সব প্রাণীদের একটি দেশ পাঠায়নি। যেসব দেশ প্রাণীদের মহাকাশে পাঠায় তাদের মধ্যে সবচেয়ে প্রথমেই ছিল দুটি নাম, রাশিয়া ও আমেরিকা। উনিশশো সত্তর সালে রকেটে চেপে মহাকাশে পৌঁছয় একটি ব্যাঙ। উনিশশো তিয়াত্তর সালে একটি মাছ ও একটি মাকড়সাকে মহাকাশে পাঠানো হয় পরীক্ষার জন্য। প্রসঙ্গত উনিশশো ষাট সালে দুটি কুকুর মহাকাশে পাঠায় রাশিয়া, যাদের আবার ফিরিয়েও আনা হয় পৃথিবীতে।